নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা নতুন রেসিপি বানিয়েছি, পটেটো রোল। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে চলুন কিভাবে বানাই আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি রোলটা বানানোর জন্য পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটার মধ্যে 1 চামচ চিনি আর 1 চামচ নুন দিয়ে দেব। 2 চামচ পরিমাণ তেল দিয়ে দেব, সাদা তেল। এখন একটু মেখে নেব। এই যে 5 মিনিট মতো এটা মেখে নিয়েছি ময়দাটা, ময়াম দিয়ে নিয়েছি। এখন এখানে একটা ডিম ভেঙে দেব। ডিমটা দিয়ে ভালো করে মেখে নেব। এখন জল দিয়ে দেব অল্প অল্প। মেখে নেব ভালো করে ময়দাটা, একটা ডো বানিয়ে নেব। রেডি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেব। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দেব। প্রথমে রসুন কুচি দিয়ে দেব তেলটার মধ্যে। আদা কুচি দিয়ে দেব 1 চামচ পরিমাণ। একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব।
হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো দেব, গোলমরিচের গুঁড়ো দেব অল্প, গরম মশলার গুঁড়ো দেব হাফ চামচ, চাট মশলা দেব হাফ চামচ। এখন একটু ভাজা ভাজা করে নেব। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে। এখানে তিনটে আলু গ্রেট করে নিয়েছি, দিয়ে দেব। আলু সিদ্ধ করে রেখেছিলাম আগে, গ্রেট করে নিয়েছি, দিয়ে দেব। এখন মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নিয়েছি। এখন লাস্টে একটু কাসুরি মেথি দিয়ে দেব। আর একটু মিশিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে আধা ঘন্টা হয়ে গেছে ময়দাটা, এখন তুলে নেব। একটু ডলে নেব। এখন ছোট ছোট করে লেচি বানিয়ে নেব। এই যে একটা লেচি নিয়ে নিয়েছি, এখন বলে নেব। এই যে বেলে নিয়েছি, এখন পুরটা দিয়ে দেব এখানে। এখন উল্টে এভাবে ভাঁজ করে দেব, আর এই দিকটা এভাবে কেটে দেব। এখানে একটু জল লাগিয়ে দেব। এই দুইটা সাইড একটু এভাবে বটে দেব, এভাবে মুড়ে দেব, তারপরে এভাবে ঘুরিয়ে দেব।
এই যে তৈরি হয়ে গেল একটা রোল। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই যে বন্ধুরা, সবগুলো বানিয়ে নিয়েছি এভাবে। রোলগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এখন ভেজে নেব। আপনারা এইভাবে পটেটো রোল বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, বাচ্চারাও খাবে এভাবে বানিয়ে দিলে। একটু নিবু নিবু আঁচে ভাজতে হবে। এই যে বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি, নিবু নিবু আঁচে ভাজতে হবে, উল্টে পাল্টে নামিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে দেখতে।